আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল রুচির রহস্যে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি দেখাবো আমার প্রবাসী ভাই ও ব্যাচেলর ভাইরা খুব সহজে কিভাবে ভুনা খিচুড়ি রান্না করতে হয়। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটি পাতিল নিব, তারপর পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা ভালো করে গরম করে নিব। তেলটা গরম হওয়ার পর কয়েকটা তেজপাতা দিয়ে দিব। এরপর কয়েকটি এলাচ দারচিনি দিয়ে দিব। পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন ভালোভাবে নাড়তে হবে। আমরা পেঁয়াজ কুচিগুলো হালকা লাল করে নিব। স্বাদ বাড়ানোর জন্য অল্প মেথি দিয়ে দিব। অল্প আদা বাটা দিয়ে দিব। এখন 1 চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। 2 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। এখন চাল ও ডালগুলো দিয়ে দিব। আমরা এখানে হাফ কেজি চাল, 200 গ্রাম ডাল ভালো করে ধুয়ে পানিটা শুকিয়ে নিয়েছি। আপনারাও এভাবে ভালো করে ধুয়ে পানিটা শুকিয়ে নেবেন। এখন মশলার সাথে চালগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে।
চাল ডালগুলো ভালো করে ভাজতে হবে। যত বেশি ভাজবেন তত খিচুড়িটা মজা হবে। জর্জরা করে নিতে হবে। ভালোভাবে নাড়তে হবে এভাবে, যেন পাতিলে লেগে না যায়। লেগে গেলে স্বাদটাই নষ্ট হয়ে যাবে। এখন কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিব। এভাবে ভালোভাবে নাড়তে হবে যেন পাতিলে লেগে না যায়। যতক্ষণ পর্যন্ত জর্জরা না হয় ততক্ষণ পর্যন্ত আমরা এভাবে ভালোভাবে নেড়ে নিব। জর্জরা হলে পরে আমরা পানি দিয়ে দিব। এই যে দেখুন, আমাদের চালগুলো জর্জরা হয়ে গেছে। এখন আমরা পরিমাপ মতো পানি দিয়ে দিব। পানি কিভাবে দিব, আমরা হাতের আঙ্গুল দিয়ে পরিমাপ করে পানি দিতে পারি। আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে হাতের আঙ্গুল দিয়ে পরিমাপ করে পানি দিবেন। আপনারা এভাবে পানি দিতে পারেন। যে এভাবে হাতের আঙ্গুল দিয়ে পরিমাপ করে নেবেন। এখন একটি ঢাকনা দিয়ে আমরা ঢেকে দিব। 10-12 মিনিট পর আমরা আবার আসব। আমরা 12 মিনিট পর আসলাম। এখন আমরা একটু নেড়ে দিব। দেখেন পানিটা শুকিয়ে গেছে, চালগুলো সিদ্ধ হয়ে আসছে। আমরা একটু নেড়ে দিব যেন পাতিলের সাথে লেগে না যায়।
এখন আমরা একটু চুলার আগুনটা একটু কমিয়ে দিব। তারপর আবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। 4-5 মিনিট পর আমরা আবার আসব। আমরা 5 মিনিট পর আবার আসলাম। দেখুন আমাদের খিচুড়িটা হয়ে গেছে। এভাবে খুব সহজেই আপনারা ভুনা খিচুড়ি রান্না করতে পারবেন। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর দয়া করে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।